হ্যালো এভরিওয়ান, আমি নিবেদিতা। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকে ছিল জন্মাষ্টমীর পুজো। সেই পুজোতে সব কিছু রেডি হচ্ছে। এখন ঠাকুরমশাই এসেছেন পুজো করার জন্য, তো সেই পুজোর কাজকর্ম চলছে। এই যে গোপাল ঠাকুর, সেখানে পুজো করা হচ্ছে। এবার ব্রাহ্মণ এসছেন, ব্রাহ্মণ ঠাকুর পুজো করবেন। পদ্ম, গোলাপ আর গাঁদা ফুল দিয়ে ঠাকুরকে সাজানো হয়েছে। এখন চলছে রান্নার পর্ব। তো এখন বানানো হবে ছোলার ডাল। তো জিরে, আদা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা আর টমেটো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়া হবে। তো এটা কী বলুন তো, অ্যাকচুয়ালি ঘরের ঠাকুর যেহেতু এমনি ব্রাহ্মণ এসে পুজো করেন এবং পুজোর সমস্ত জোগাড় যন্ত্র ব্রাহ্মণরাই করেন বলে এই পুজোতে আমরা নিজেরাই এখানে পুজো করি, মানে ভোগটা রান্না করি। সেই জন্য আমরা সেইগুলো রান্না করে দিচ্ছি। তো এখন সেগুলো রান্নার জন্য মশলা ফসলা ভালো করে কষানো হচ্ছে। এখন হবে ছোলার ডাল। তো মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে সেদ্ধ করা ছোলার ডালটাকে এতে দিয়ে দেওয়া হবে। সেই জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি গোপাল ঠাকুরটা আমার খুব ছোটোবেলার ঠাকুর। এখানে আমি ছোটোবেলা থেকে, মানে আমি যখন বাপের বাড়িতে ছিলাম তখন ছোটোবেলা থেকে এই ঠাকুরটা খেতে, ঘুমাতে সব জায়গায় ও আমার সাথে সাথেই থাকতো। আর আমি ওকে পুজোও করতাম। মানে আমি নিজে স্নান করে আসবো, তারপরে ওকেও স্নান করিয়ে নিয়ে আসবো, তারপরে আমি ওকে ফুল দিয়ে পুজো করতাম। আবার ঘুমাতে গেলে ওকে সঙ্গে নিয়ে যেতাম। তো এই ছিল আমার ছোটোবেলার সঙ্গী। তো সেই জন্য আমিও ওদের মানে প্রত্যেক বছর এই দিনে আমি কোথাও থাকি আর না থাকি, আমি আমার বাপের বাড়িতে আসি এবং মায়ের সাথে ঠাকুরের পুজোটা পালন করি। তো সেই জন্য আজকেও সেরকম আছে। আর এখন তো আমি এখন বাপের বাড়িতেই আছি, এখন 1.5-2 বছর মতো এখানেই থাকবো। সেই জন্য আরও ভালো করে, যেহেতু অনেক বছর পরে আমি নিজের হাতে ঠাকুরের জন্য খাওয়ার মানে ভোগ রান্না করতে পারছি, সেই জন্য আমার আরেকটু উৎসাহ বেশি। আর আমি নিজে রান্না করবো বলে মাকে বলে গেছিলাম। তো মা কিছুটা এগিয়ে রেখেছে, যেরকম গুড়ের নাড়ু, তিলের নাড়ু, তারপরে খই, মুরগি, এগুলো মা রেডি করে রেখেছে। আরও লুচি, পালো এগুলো মা রেডি করে রেখেছে। আর আমি এখন এই ছোলার ডাল, আলুর দম, তারপরে সুজি, এগুলো আমি নিজের হাতে বানাবো। এই সেই রকম সেই কথা মতো আমি এখন বর্তমানে ওই ছোলার ডালটা রেডি করে ফেলেছি। তো এখন এটা নামিয়ে বসাবো আলুর দম। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এর তো টেস্ট করা যায় না, আপনারা জানেন, সেই জন্য পরিমাণ মতো আর একটু লবণ দেবো আর একটু চিনি দেবো। ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, তো সেই জন্য একটু ফুটে উঠুক আর একটু অল্প করে জল দেবো, কারণ অনেকটা ঘনই হয়ে গেছে, অল্প পরিমাণে একটু জল দেবো। এই যে জল দিয়ে দিচ্ছি, আর একটু নেড়ে চেড়ে নিলেই আমার ছোলার ডাল কমপ্লিট। এরপরে বসাবো আলুর দম। খুব সুন্দর করে রেডি হয়ে গেছে।
সরি, তো যাই হোক, এখন আলুর দম কমপ্লিট বসাবো। মশলা, এটাও সে মশলা কষিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে সেদ্ধ করে রেখেছি আলু, কারণ প্রেশার কুকারে আলু সেদ্ধ করে রাখা আছে আমার, মানে অনেকটা সময় যাবে না বলে। অ্যাকচুয়ালি ঠাকুর বাড়িতে আমাদের অনেকগুলো ঠাকুর মন্দির আছে, তো সেই মন্দিরে যত পুজো হয় সব মানে ঠাকুরের কাছে আমাদের অন্ন লাগে, তো সেই জন্য ওনাদের হাঁড়ি কড়া সব আলাদা থাকে। সকাল থেকে রান্নাবান্না ঠাকুরের চলছে, তো পুরো রান্নাঘরের অবস্থাটা দেখুন পুরো ঘেঁটে আছে যেন। তো বর্তমানে আলু দম বসাচ্ছি, তো সেই জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি, আলুটাও দিয়ে দিয়েছি। এবার প্রায় আমার কমপ্লিটের দিকে। এদিকে ব্রাহ্মণ মশাইও তাড়া দিচ্ছে, তাতে আজকে তো জানেন প্রায় প্রত্যেকের ঘরে এই পুজোটা হয়, তো সেই জন্য খুব তাড়া দিচ্ছে, আমিও খুব তাড়াহুড়ো করে এটা রান্না করছি। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি জাস্ট মানে মশলাটা দেব, মশলায় জল দেবো, এই যে অল্প করেই দেবো, বেশি জল দেবো না, একটু কষা কষাই রাখবো, ব্যাস আর দেবো না। আর ফুটে উঠলেই আমার রান্না কমপ্লিট। শুধু মানে সুজিটা করলেই হয়ে যাবে, তরকারি জাতীয় মানে জিনিসগুলো সব কমপ্লিট হয়ে যাবে। তো সেই জন্য আমার এটাও বসিয়ে দিয়েছি। এবার বসাবো তরকারিটা, সরি সুজিটা। এটা ফুটে উঠলেই নামিয়ে দেবো। আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এবার বসিয়ে দিয়েছি সুজি। সুজিতে দিয়েছি অল্প করে অনেক ঘি। এবার এটাকে কিছুক্ষণ ধরে ভেজে নেব। তো এটা ভাজতে অনেকটা সময় যাবে, যাতে লাল হবে একটু, লাল না হলে সুজিটা আবার খেতেও ভালো লাগে না, তো লালা লালা টাইপ হয়ে যায়। তো সেই জন্য আমি একটু ভালো করে লালচে করে ভেজে নেব। এদিকে ব্রাহ্মণ মশাইয়ের তাড়া শুরু হয়ে গেছে আমাকে, এটা কত তাড়াতাড়ি মানে আমি এটা করতে পারি। লাল হয়ে গেছে। এবার এতে চিনি আর জল দিয়ে দেবো। আগে জল দেবো, কিছুক্ষণ ফুটলে তারপরে চিনি দিয়ে দেবো। সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। আবার এখানে পুজো শেষ করে আমাদের যে গোবিন্দ মন্দির আছে ওখানে আবার পুজো হবে, তো ওখানটায় আবার যাওয়ার পাওয়ার আছে মন্দিরে। তো সেই জন্য এখানে যত তাড়াতাড়ি শেষ করা যায় আবার সেদিকে যেতে হবে। এই যে কমপ্লিট হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো চিনি। আপনারা তো জানেন আমাদের মন্দিরে, অনেকেই জানেন না হয়তো, যে আমাদের মন্দিরে যে গোবিন্দ আছে ওনার মানে পুজোটা হয় ঠিক রাত 12টার পরে। তো সেই জন্য ওইখানটায় যাচ্ছি। যদি সম্ভব হয় তাহলে ভিডিও করবো, পরের দিন আপনাদেরকে সাথে শেয়ার করবো। এত রাতের ব্যাপার তো, তো সবার ঘুম পেয়ে যায়, অতটা সময় মানে এনার্জি থাকে না সবার। জাস্ট এবার ফুটে উঠলেই আমার সুজি কমপ্লিট হয়ে যাবে। আর একটু খালি ফুটলেই আমি এটাকে ঘন করে নামিয়ে নেব।
খুব সুন্দরভাবে ভোগ পূজা। অ্যাকচুয়ালি মিষ্টিতে টেস্ট করা যাবে না, সেই জন্য হাত দিয়ে দেখছিলাম জাস্ট কতটা চিনি আর লাগবে। তার একটু লাগবে মনে হলো, তাই আঠা ভাবটা দেখে বোঝা যায়। দেখুন সুজিটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এই ছিল আজকের ভোগ রান্নার ভিডিও। আপনাদের বাড়িতে, আপনাদের প্রত্যেকের বাড়িতে হয়তো পুজো হচ্ছে, হয়তো না নিশ্চয়ই পুজো হচ্ছে। তো কার ঘরে কেমন কীভাবে পুজো হয়েছে, কে কী করেছেন, প্লিজ সবাই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একদিন আরেকটা নতুন ভিডিওর সাথে। আমরা এবার চাই খাওয়া দাওয়া শেষ করে, অনেকটা রাত হয়ে গেছে, আমরা খেয়ে দিয়ে আবার আরেকটা মন্দিরে যাব। তো তাড়াতাড়ি শেষ করে এখান থেকে এবার বেরোতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ thank you.